ব্যাপারটা হলো আমরা কেউ জানতাম না যে আজকে ওনার বার্থডে, কিন্তু আমরা সব রেডি করে নিয়ে চলে আসার পর আমরা জানতে পারলাম আজকে ওনার বার্থডে না। তো এটা কি হলো, ফেক বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো আমরাও করতে আছি।
আর
নাও ফাউকালে
ফাও কলে
আর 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 এই কাকুটি তোমার কি মামা, কি কি কাকু তো?
ফাউকালে একটা মামা।
আচ্ছা, তোমার এই মামাটি বটব্যাল চরিত্রটি করছে। বটব্যাল চরিত্রটি কি এটি ফোর টোয়েন্টি ক্যারেক্টার তো?
ইয়েস ইয়েস একদম।
হ্যাঁ, তাহলে ঠিক আছে মামা।
ফাও কলে আমরা একটু কেক কেক খেতেও পেয়ে গেলাম।
কেক খেতে, এটা হচ্ছে মেন ব্যাপার। আমরা একটা ফাউকালে কেক খাবো, আবার chocolate cake, chocolate chocolate cake chocolate cake heavy tasty.
cheating বাজের পয়সা কেক খাওয়া হচ্ছে,
আপনারা যারা আজকে আসতে পারলেন না, দেখে
কেউ লোভ দেবেন না।
আর এই কুমকুম
নিয়েছে।
ক্যামেরা রেডি করে
বলে দে, বলে দে কুমকুম মাসে স্পেশাল বানিয়ে এনেছে এই চকলেট কেক অমিত।
না না, মোমবাতি লিভে যাচ্ছে,
কুমকুম মাসি স্পেশাল বানিয়ে এনেছি চকলেট কেকটা। যদি কেউ খাব, আমরা খাবো, বাট কেউ লোভ দিও না, ঠিক আছে? তো
পেট খারাপ হলে অসুবিধা হবে।
আর
সেটাই চলো সবাই এসে গেছে, শুরু করো।
চলো চলো, সবাই এসে গেছে, এবারে কেক কাটো।
তো আমাদের এখানে রয়েছে ছন্দা দিদি ভাই, আর ইনি ইনি হচ্ছে সেই রিন্টু, আমার একটা চরম শত্রু, চরম শত্রু হচ্ছে চরম শত্রু আমার হচ্ছে এনিমি। এটা ছাড়ো, এনাকে দেখানো লাভ নেই এখন, যার বার্থডে।
এই যে ওইটাকে ওইটাকে
আর এটা হচ্ছে আমার নেবু। চলো এখন বার্থডে সেলিব্রেশন হবে।
Happy birthday to you, duplicate happy birthday, happy birthday to you, duplicate happy birthday to you Amit Roy, বটব্যাল চরিত্রে happy birthday বটব্যাল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to.
ছন্দাদি,
আমি আছি।
তুমি সামনে থাকো।
না না যাও
আরে আমার দশ হাজারই ভিউজ, এদিকে আসো।
বটম
যাও।
কাকে দেবো?
না না
ফার্স্টে ছন্দাদি, ফার্স্টে ছন্দাদি।
হ্যাঁ, আর তুমি কি ওরকম করে খেলো?
এই তো, আরে বাবা, ছেলে বাবাকে শিখিয়ে দিচ্ছে মাকে কিভাবে বাদ দেখে
হ্যাঁ একদম।
দিদি ভাই, দিদি ভাই, দিদি
খায়।
তুই নে, তুই নে, তুই নে, আমরা লাস্টে খাচ্ছি।
তুমি কেন তুমি ফটো করো না।
বাবা,
করেছে তুমি কে না?
এটা কি? এটা রাবার নাকি chocolate?
Chocolate chocolate.
chocolate Chocolate.
দেখ বটব্যাল নিজে ফোর টোয়েন্টি তো সবাইকে ঠকায়, তো ভাবছে কি
হ্যাঁ চকলেট।
আমরা
টিনাকে খাওয়াও।
আচ্ছা, এইটা যখন তোমরা জানতে না, একটা ফেক কেক আনা উচিত ছিল।
কাটো, এবার কাটো। এই জানে না পূজা দিয়ে সত্যিকারে।
আমরা জানি তো অরিজিনাল, আমরা জানি অরিজিনাল তো।
হ্যাঁ, আমরা ভেবেছি অরিজিনালি।
আরে আমরা পূজা দিকে দেখেছি।
আচ্ছা তাহলে একটা তাহলে একটা ব্যাপার হয়ে যাবে, যখন ওনার আসল বার্থডে হবে তখন আমরা একটা ফেক কেক আনবো।
এই রে মোমবাতি জ্বলুন না কখনো?
হ্যাঁ,
Magic magic magic
এটা
এটা ম্যাজিক
magic
magic magic মোমবাতি।
মোমবাতি,
magic,
না না, এখন না, এখন না।
যতক্ষণ শেষ হয় তখন
যতক্ষণ না শেষ হবে ততক্ষণ জ্বলবে।
দেবে তো, কেটে কেটে দেবে তো, পূজা দিকে দাও।
এটা ম্যাজিক। ভালো করে কাট, তুই কাটবে পারবে।
আগে আগে বাচ্চাদের।
টিনা বড় করে হাঁ করে খা।